স্টার্ট হয়ে যায়। যাচ্ছি,
বিয়া করছি, বিয়া করে যাবে।
কোনলা আরে দৌড় গেলাম সিন্দ্রি, আর সিন্দ্রি থেকে অনেক কিছুই কিনেছি মানে। হ্যালো, চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল, এখন সময় হচ্ছে 6টা, আর 6টার সময় কবু ঘুমায় উঠতে পারিনি, কিন্তু আজকে বাড়ি যাবো না কি জন্য সেই জন্য ঘুম ভেঙে গেছে। আর আজকে এখন সকাল সকাল এখন আমি যাচ্ছি বাস ধরতে, কারণ বাড়ি যাব। আর কি জন্য বাড়ি যাচ্ছি সব কিছু তোমাদেরকে সব কিছু বলবো বাড়িতে গিয়ে। তো চলো এখন যাচ্ছি। প্রচুর ঠান্ডা গাইস, তারপর মানে এতটা ঠান্ডা পড়েছে যে কি বলবো। গেটটা লাগাই দিলাম, তা না হলে প্রচুর গরু ঢুকছে রাস্তার মধ্যেই আছে, এগুলো সব ঢুকে যাবে যদি গেটটা মোটামুটি খোলা থাকে তো সব একটু পরকে সব ঢুকে যাবে। গোটাই কত কুয়াশা, কিছু বোঝা যাচ্ছে না। গাছের ডাল মাথায় নয়। তো পৌঁছে গেছি বাড়ি, আর সকালে তো কিছু খাওয়া হয়নি। আর বাড়িতে এসে শুনছি যে আজকে গোটা দিন উপোস দিতে হবে। আর তোমাদের সব কিছু বলছি যে আমি কি জন্য এসেছি। আসলে তো আমার একটা জেঠু মারা গেছে, তো আজকে বটে ঘাট, সেই ঘাটে ওঠার জন্য এসেছি। আর আমার তো ওটা জানা ছিল না যে ঘাটের দিনে খাবার খেতে নেই, তাহলে তো আমি মানে ভোরবেলা উঠে খেয়ে নিতাম। মোটামুটি এমনিতে আমার ঘুম ভেঙে গেছিলো 5:30টার দিকে, আর 5:30 থেকে উঠে করে ওই মুখ টুখ ধুতেই সময় হয়ে গেছে, আর ব্যাগ ট্যাগ গোছ করতেই। আর সেই জন্য সকালবেলা কিছু খাইনি, ভেবেছিলাম যে বাড়িতে এসে তারপর খাবার, এখানে এসে দেখছি যে খাবার খেতে নেই, তাহলে মানে ভোখে আমাকে আজকে গোটা দিন রইতে হবে। তো দেখা যাক কী সব হচ্ছে, যা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বাইরে যাই। তো প্রথমে আমি ভাবলাম যে না অনেক ঠান্ডা লাগছে, এখানে দেখতে পাচ্ছ ওখান থেকে রোদটা, মানে আমাদের গোটা আনগাটার মধ্যে এই জায়গাটাতেই রোদটা পাওয়া যাচ্ছে। আর আমাদের দেখো উপর থেকে ঠিক এরকম লাগছে গোটাই দেখতে, আমাদের হচ্ছে এটা। তো এখানে একটু বলি রোদটা তাপি, বহুত ঠান্ডা লাগছে। আর আমার মুখের মধ্যে আজকে আবার দেখতে পাচ্ছ এখানে একটা ব্রণ কি বার হচ্ছে। আর এখানে আদা গাছগুলো দেখো, মনে হয় আদা হয়ে গেছে, মরে যাচ্ছে। এটা লঙ্কা গাছ লাগিয়েছে, পুদিনা পাতা, তারপরে যে কলম করা রয়েছিল লেবু গাছটা, এখানে ধনে পাতা লাগিয়েছে, পালং শাক, আর এখানে অ্যালোভেরা রয়েছে। আর এই দিকটা দেখো আমাদের গোটাটাই মানে <clears throat> ওই দিকটা দেখো একদম বন হয়ে গেছে পালং শাকে গোটাটাই বাগানের মতো। আর চুলগুলো অনেক বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে যাবো ভাবছি, অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দুপুরবেলা। আর এর আগে আমি গিয়েছিলাম নদী, এই কাঁথা কাচেনি, কাঁথা কেচেছে একটা দুটো, আর গুছনিগুলো সমস্ত গুছনিগুলো কেচেছে, তো সেগুলোই আনতে গিয়েছিলাম। আর কি বলে তারপরে আর কি করলাম, ও এনে উপরে ঘেঁটেছি, মানে ঘাঁটাঘাঁটি সব কিছু হয়ে গেছে, তো এইগুলো করলাম। আর এখন সময় হচ্ছে 11:30 বেজে গেল এই সব করতেই, আর ব্লগটা তো কন্টিনিউ করতেই পারছি না। এই যে দেখতে পাচ্ছ কাঁথা এখন মানে ব্যাটম্যানে সব এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ গুছনিগুলো সব কাঁচা হয়ে গেছে। আর এখন যাব মামা বাড়ি, তো মামা বাড়ি যাব, দিদা মানে আসতে পারবে না, সেই জন্য যে আমাদের ঘাটে ওঠার যে কিছু মানে লাগে সেটার বদল বলছে টাকা দিয়ে দেবো, তোরা কিনে নিবি, তো সেই জন্য মামা বাড়ি যাব। আর আমি আর দাদাই যাবো মামা বাড়ি। আর সকাল থেকে কিছু আজকে নাকি খাতে নি, তারপর ভাবলাম সকাল থেকে কিছু খাতে নেই, তারপর মাকে জিজ্ঞেস করলাম না কিছু তো খেতে হবে, তখন বলছে না ছোলা পিজা তারপর সুজি টুজি এগুলো খাওয়া যায়, মানে ভাত তারপর মুড়ি চিড়া এগুলো বাদ নিয়ে বাকিগুলো খাওয়া যায়, তো সেগুলো এখন খাবার দাবার খেতে হবে। তো দেখতে পাচ্ছ গোটাটাই কীরকম হয়ে গেছে। আর আজকে সবাই কাপড় তাপড় কেচেছে। কি সাবান গুঁড়া? সাবান গুঁড়া তো আমি আনি নাই, ওইটা ওখানে আসবে। হ্যাঁ, তো আজকে দেখতে পাচ্ছ এখানে মানে সবার বাড়িতে আজকে মানে আমাদের যে বাখলের মারা গেছে, তো সেজন্য সকলেই কাপড় তাপড়ে যে দেখতে পাচ্ছ সবাই কেচে কেচে ঘেঁটেছে। আর ওখানে দেখতে পাচ্ছ বাড়িতেও কাপড় ঘাঁটা হয়েছে। আর এই সাইডটাতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গোটাটাই। আর ছাদ, আমাদের ছাদ তো নেই, টিঙ্গের উপরে। আরে বাবা, আর এখানে এই বরণটার জন্য প্রচুর ব্যথাও করছে, ভালো লাগছে না। তো এরপর মামা বাড়ি যাব, দেখি এখানে কি হচ্ছে। ভাত হচ্ছে আর এখানে ডাল। আর দেখো ডালের মধ্যে হলুদ টলুদ কিচ্ছু দেয়নি, মানে আজকের দিন পালতে হবে। 12 দিন হয়ে গেছে আজকে, আজকে 12 দিন মানে 11 দিন হয়ে গেছে, আজকে নিয়ে 12 দিন। তাহলেই আমাদের আজ ঘাটে ওঠার পর থেকে মানে হলুদ টলুদ সব কিছু খাওয়া হয়ে যাবে। তো সকাল থেকে খুব খিদাও লাগতেছিল, তারপর ভাবলাম কি খাবো কি খাবো মানে ভাবতেছিলাম। তো এখন চলে এলো বাবা, আর বাবা এনে দিল আমাদের বাড়ি থেকে, এই যে দেখতে পাচ্ছ পাকা পাকা পেয়ারা, মোটামুটি দুটো এখন খাই আর দুটো রাখি। আর আমার এগুলো খুব ভালোই লাগে। তো ফাইনালি রেডি হয়ে গেছি মা বাড়ি যাওয়ার জন্য, আর আমি আর দাদা যাচ্ছি।
মরতে যাই।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি যে মামা বাড়ি যাচ্ছি সেজন্য। আর এত দূর আমাকে দিয়ে আনলো দাদা। আর এরপর আমি ভাবছি যে আমি চালিয়ে নিয়ে যাবো। তো অনেকদিন হলো আমার বাইক চালা হয়নি, মানে মোটামুটি এক মাস মতো হবে। এর আগে যখন এসেছিলাম তো সেই সময় চালিয়েছিলাম, আর চালাই হয়নি। তো দেখা যাক, আমি তো ভুলে গেছি না আর চালাতে পারছি, তো সেটাই জন্যই। আর অনেকটাই চলে এসেছি। আর এখানে জায়গাটা আমার দারুণ লাগছে। এই এত যাকে উঠছি আর নামছি। রাস্তাটা দেখো গোটাই কাঁচা রাস্তা, কিন্তু রাস্তাটা ভালো আছে। এটাতে মানে জল টল পড়লে এটাতে মানে কোনো অসুবিধা হবে না, মানে যে কাদা কাদা এরকম হবে না, কারণ বালি টালি দেওয়া আছে, মানে রাস্তাটা খুব ভালো আর কি। আমাদের বাড়ি থেকে মামা বাড়ির দূরত্ব মোটামুটি 10 থেকে 12 কিলোমিটার এরকম হবে। তো মোটামুটি 6 কিলোমিটার অলরেডি এসে গেছি, তো আর 6 কিলোমিটার ভাবছি আমি চালাবো। হ্যাঁ, তো চলো। স্টার্টটা হচ্ছে কি? স্টার্ট হয়নি তাই। আমার এই 3 নাম্বার গিয়ার ছাড়া আমি ভালো চালাতে পারি না। আর এখন রাস্তার মানে এটা সেটা প্রচুর ধান দিয়ে দিচ্ছে, তো তখন ধান ঝাড়া হচ্ছে, সেই কুয়ারগুলো যখন কুয়ারগুলো মানে ফাঁকা যে সেই কুয়ারগুলো রাস্তার মধ্যে দিয়ে দিচ্ছে, তো ওইগুলো যেখানে একটু অসুবিধা হচ্ছে চালাতে। আরে উঠছি আর নামছি সেই রকম লাগছে, গোটা রাস্তাটা এইরকম। কিছুদিন আগে তো প্রচুর বৃষ্টি হলো, সেই জন্য ধান ধুন অনেক কিছুই মানে ক্ষতি হয়েছে, ধান ধুন এরকম। দেখতে পাচ্ছ গোটায় কিরকম জঙ্গল। এইটা তোমার ছোট সময় এইগুলো দিয়ে আমি একাই এমন দিন গেছি যে একাই মা বাড়ি গেছে এইগুলা, আর পুরা ভয় লাগতো। আর গ্রীষ্মকাল সেই টাইমটাতে এগুলাতে আগুন টাগুন জ্বলতো, মানে গোটা এইরকম পলাশ ফুলগুলো পড়ে যেত, তারপরে গোড়ার মধ্যে আগুন লাগিয়ে দিত। এবারে পিচ রাস্তায় উঠে গেছি, আর চাপ নেই, পুরো এখন স্পিডে চালাবো। গাড়িটা একটু ভারী হলে তবে স্পিডে চালায়। আমি মিষ্টির দোকান থেকে দিয়ে মিষ্টি নিয়ে নিয়েছি, আর সিঙ্গাড়া জিলাপি এইসব নেওয়া হয়ে গেছে। আর দাদা গেছে মাংস কিনতে, কারণ দিদি বলে যে আমার বাড়ি এলে কিছু খাবার আন আর না আন, মানে মাংস লাগলে কি, মানে দিদি দাদু তো ওর বাইরে অতটা বার হয় না, সেই জন্য বলে মাংস নিয়ে আসবি, তাহলে মানে মাংস আনলে ওদের ভাত টাত মানে বেশি খাওয়ায়। দাদু এরকম বলে যে আমার মাংস আনলে বেশি ভাত খাওয়ায়, সেই জন্য মানে চলো আমরা যখন যাচ্ছি তখন এইগুলো হলো, আর তারপর মাংস নিয়ে যাই। সেই মাংস আনতে গেছে দাদা। লাগছে। তো আমাদের কেনাকাটা সব কিছু হয়ে গেছে, তো এরপর যাচ্ছি মামা বাড়ি। এখান থেকে আর মাত্র 2 কিলোমিটার আছে। রাস্তাটাও দারুণ লাগছে, গোটায় ফাঁকা ফাঁকা। তো এরপর আর একটু, আর মোটামুটি 2 মিনিট পরেই পৌঁছে যাব মামা বাড়ি। চ।
পাও দাদু একটা টুটি দে তো সরাই দাও। এই লড়াই লাগবি, আর লড়াই লাগবি। হ্যাঁ চলো আমাদের ঘর।
ঠিক আছে।
হ্যাঁ আমাদের ঘর চলো।
হ্যাঁ
যাবে না?
না যাবো।
কেনে কেনে যাবে না?
না।
তোমার বিটি ঘর।
হ্যাঁ তো
ফতেপুর। কেনে যাবে নাই?
যাবো তো, মানে এখন নাই যাওয়া।
কেনে যাবো বলছে কিন্তু তাই কবে যাবে?
হ্যাঁ কি বলছো?
কবে যাবে? কবে কবে যাবে?
এই কবে হোক যাবো একদিন।
বিয়া করে কি?
হ্যাঁ
বিয়া করে? হ্যাঁ বিয়া করে যাবে না?
হ্যাঁ বিয়া ঘরে।
দাদা বিয়া করছে।
হ্যাঁ
দাদা বিয়া করছে।
কে?
ও বড় দাদাই।
হ্যাঁ
বড় দাদাই।
হ্যাঁ তো বিয়া ঘরে গেলে আর ঘরে কে থাকবে?
ও তো তুমি যাবে, অন্য কেউ রইবে ঘর রাখা।
হ্যাঁ আর তোমার দিদি যদি যায় আমলো খাতে। হ্যাঁ
তুমিও যাবে ঘরে কি মুরগি লাপড়ে করিবে তখন?
ঘরের নাকি বড় কাল নাই কে, ছোট কাল নাই কে।
এখন লই পরে বটে, পরে তখন আসবে।
বিয়া ঘরে যাওয়ার আর আমার মানে আমি তো চলতে পারি না।
তোমাকে গাড়ি করে চাপাইন লেখা হবে না গাড়ি। তো চলে এসেছি মামার বাড়ি, আর দাদুর সাথে গল্প করলাম যে মানে মিথ্যা কথাই বললাম যে দাদার বিয়ে। তো দেখা যাক দাদু মানে রিয়াকশান হয়েছে, মানে সত্যি ভেবে নিয়েছে ঘটনাটা যে সত্যি বিয়ে হচ্ছে।
তুলেছে ওই কালিয়ালা
কোনলা মুরগি গিলে তো ভালো আছে।
কালিয়ালা কাটুলেছে কালিয়ালা
সে ঘাটে উঠতে হবে, যাচ্ছি।
গাছে উঠতে হবে।
জি আসছি তাইলে।
তাই হ্যাঁ।
দাদু বিয়া ঘরে যাবে? বিয়া করছি, বিয়া ঘরে যাবে?
দেখা যাক।
দেখা যাক নয়, তোমাকে যেতেই হবে।
নাই তো বলে দাদু কেমন বটে নাই কবো।
হ্যাঁ আর দিদি রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
ঘরে যাওয়া হবে না,
হয়ে গেছে রান্না বান্না সব কিছু?
যাওয়া গেলে তো হবে না।
রান্না বান্না
একা এখন একা আছি, তাও মানুষ বলে কথা।
তরকারি।
তো
মানুষ।
ঠিক আছে, আজকে আমাদের ঘাটটা আছে না, ঘাটটাতে উঠতে হবে। মোটামুটি 3টার দিকে বলেছি উঠবো, সময় হয় না। ঠিক আছে, আসছি। দাদুই প্রথম প্রথম আমাকে চিনতেই পেরেছিল না, তারপর বললাম যে তোর বিটির বেটা, তখন ঠিক চিনতে পেরেছে। আর এই যে দিদি, আসছি তাইলে।
থানার কাছে নাকি?
এটা ছাড় তাহলে বুঝাবে। দেখা পাচ্ছি?
আমি নাই তো।
ও বুঝতে পারবে না, কিন্তু সূর্যের আলোটা পড়ছে না সেই জন্য।
আমি এই তো দেখাচ্ছি, আর কই দেখাই?
আমি দেখা আছি তো, দেখ এই কিনলে সরি তাহলে।
হ্যাঁ, তুই দেখাচ্ছি।
তো ফাইনালি মামা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। প্রচুর রাস্তাটা খারাপ আছে। তো চলে এসেছি, মানে মামা বাড়ি থেকে এসে ডাইরেক্ট চলে গেছিলাম সিন্দ্রি, আর সিন্দ্রি থেকে অনেক কিছুই কিনেছি, মানে ঘাটে ওঠার জন্য কী সব লাগে সেগুলো সমস্ত কিছু কিনেছি। চলো তোমাদের সবটাই দেখিয়ে দিই। তো এই যে এই সবগুলো কিনেছি, তো প্রথমে কিনেছি দুটো ধুতি, মানে ঘাটে ওঠার জন্য। এখানে একটা স্যান্ডো গেঞ্জি, আরো গেঞ্জি রয়েছে, আর এখানে রয়েছে আরেকটা গেঞ্জি, আর এখানে রয়েছে গরম গেঞ্জি, মানে ইনার গিলা যেগুলো হয় ঠান্ডাতে উঠতে হবে, তো সেই জন্য একটা নিয়ে নিলাম। আর অনেকদিন থেকে কিনবো কিনবো ভাবতেছিলাম, তাহলে আজকে বলি কিনে নি। আছে। আর রয়েছে দুটো শার্ট প্যান্ট, আর রয়েছে দুটো ট্র্যাক স্যুট, আর ঘাটে উঠে নিয়ে একটা উড়ার জন্য একটা 100 টাকায় ব্ল্যাঙ্কেট, আর একটা নেওয়া হয়েছে গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি। তো এগুলো কিনেছি। তো এরপর ঘাটে উঠতে যাব, তো আর মস্ত সব কিছু কামাকামি করবো। তো আর ব্লগটা, আজকের এই ব্লগটা আর বেশি বড় করছি না। তো আজকের ভিডিওটা এতটা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।